ভাই ডাবল লেয়ার কি কোম্পানি এটা?
এই কিছু 32 32 মাল আছে ভাই, ডাবল লেয়ারের। এই মালটা সেল চারুর মাল। এই মালটা, হ্যাঁ, এই মালটা আমাদের 1000 স্কোয়ার ফিট হবে।
চারু ডাবল লেয়ার।
যাদের লাগবে অতি শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মালগুলি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের শেষ হয়ে যায়। মাল সিগারেট মাল ভাই, তারপরও দেখেন খুবই সুন্দর মাল। এই মালগুলির উপর কোনো কমপ্লেন, যেখানে কাটা ছেঁড়া লাগবে 2 ইঞ্চি 3 ইঞ্চি লাগে, ওই ক্ষতটাই আপনি কাটলে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে।
কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা আপনি নিতে পারবেন 1200 স্কোয়ার ফিট।
1200 স্কোয়ার ফিট নিতে পারবো।
দেখেন মালগুলো একবার ফ্রেশ, এই গ্রেডের মাল ভাই, একবার সেম কোয়ালিটি এ গ্রেডের। এক পিস মালের মধ্যে কোনো ত্রুটি পাবেন না, ভাঙাচুরি পারে নাই ভাই। এই যে বাসকোটা, এটা আমাদের তালপাতা বলা হয়।
এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এই মালটা হবে 53 টাকা স্কোয়ার ভাই।
তালপাতা।
আজকে অফারে দিচ্ছি ভাই, অফারে।
আচ্ছা, এই যে
এখানে যা দেখেন, এই যে মাঠটা, পুরো মাঠটার ভিতরে যা দেখেন আপনি ম্যাট কালেকশন যা পাবেন সবই 53 টাকা স্কোয়ার ফিট আজকে অফারে।
অফারে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ফিরে আসছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা খোলা টাইলসের স্টক লটের খোলা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। এর সাথে সাথে কিন্তু আপনারা একবারে এ গ্রেডের কার্টুন টাইলস গুলোও কিন্তু পেয়ে যাবেন এই গোডাউনটিতে আসলে। আর আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে মিরপুর 12 নাম্বার ডিওএইচএস শাগুপ্তা আবাসিক এলাকা। আর ওয়াসার খালপাড়েই কিন্তু হচ্ছে সিমি টাইলস বিতান। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা টাইলস গুলো ক্রয় করতে পারবেন। আর এখান থেকে কিন্তু একবার রিজনেবল প্রাইসে আপনাদের যাদের সিঁড়ির কালেকশন লাগবে তাদের কাছে প্রায় মোটামুটি 50 রকমের সিঁড়ির কালেকশন আছে এবং ফ্লোর ওয়াল সব কালেকশন তাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে। সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার এইরকম টাইলস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাদের কাছে প্রায় হচ্ছে মানে মোটামুটি হচ্ছে ফ্রেশ কন্ডিশনের টাইলস গুলো পাবেন। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে লিটন ভাই। বাদ বাকি কথা আমরা লিটন ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পার ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার গোডাউনে।
জি ভাই, জি জি
মোটামুটি অনেক রকম টাইলসের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, আমাদের এখন বর্তমানে অনেক কালেকশন, সেটা হলো আমাদের স্টক লটের মাল আসছে, অনেক আসছে, আসতেছে আরো। এবং এখন আমাদের কাছে স্টক লটের মালই বেশি, লুজ সিগারেট মালগুলি খুবই কম। যেরকম 12-24 কিছু মাল আছে আমাদের এখানে, এই যেগুলি, এগুলি আমাদের এখন অল্প অল্প কোয়ান্টিটি আছে, যেরকম 1000, 800, 500 যাদের লাগবে এগুলি রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট গুলো কেমন থাকবে রমজান মাসে?
এগুলি রমজান মাসে আমাদের প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে ভাই 55 টাকা রেট। যারা আসবে তাদের জন্য রমজান মাস 2 টাকা ছাড়, 53 টাকা স্কোয়ার ফিট ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে আমরা একটা কালার দেখতে পাচ্ছি, এটা
53 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন ডিবিএল এর ম্যাট কালেকশন গুলি।
এটা এটা
হ্যাঁ, এই মালগুলি দেখেন একবারে ভাই, এগুলি স্টক লটের মাল, সিগারেট মাল ভাই, তারপরও দেখেন খুবই সুন্দর মাল। এই মালগুলির উপর কোনো কমপ্লেন, যেখানে কাটা ছেঁড়া লাগবে 2 ইঞ্চি 3 ইঞ্চি লাগে, ওই ক্ষতটাই আপনি কাটলে ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। কোনো কমপ্লেন এ গ্রেডের মাল।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এই একটা মাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এই একটা মাল আমাদের ডিবিএল কোম্পানি, একটু ময়লা পড়ছে তো ভাই, এই যে পাতা। হ্যাঁ, এই যে দেখেন এই মালগুলি হবে 500 স্কোয়ার ফিট হবে।
এই যে কত? 500 স্কোয়ার ফিট কত করে?
হ্যাঁ, এই মালটাও নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিট আজকে অফারের জন্য, অফারের।
53 টাকা। আচ্ছা, এই একটা ম্যাট মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও 53 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে কিছু কালারিং মাল দেখতে পাচ্ছি।
ওখানে যা দেখেন ভাই, ম্যাট কালেকশন যা দেখেন ডিবিএল এর সবই আপনি 53 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
সিঁড়িগুলো কেমন রাখবেন ভাই?
এই সিঁড়ির মালগুলিও আমাদের 53 টাকা স্কোয়ার ফিট, প্লেন, রাইজার, চকি যা লাগবে, স্কার্টিং যাদের লাগবে ইনশাল্লাহ তারা চলে আসবেন, দিতে পারবে ইনশাল্লাহ।
সব দেওয়া যাবে। সিঁড়ি তো অনেক কালেকশন আছে।
এগুলি অনেক কালেকশন ভাই, এই যে দেখেন সিঁড়ির কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে সিঁড়ি আর এটা হচ্ছে রাইজার না?
হ্যাঁ, এটা রাইজার চকি, আপনি যেটা যেখানে লাগে লাগবে।
আচ্ছা, আর এই যে একটা ফুলের ডিজাইনের মধ্যে, এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
হ্যাঁ, এটা আমাদের এই যে বাস, এটা আমাদের তালপাতা বলা হয়। এই মালটা হবে 53 টাকা স্কোয়ার ভাই, আজকে অফারে দিচ্ছি ভাই, অফারে মাত্র 53 টাকা।
তালপাতা। আচ্ছা, এই যে একটা অফ হোয়াইটের মধ্যে সাদা,
এটা সাদা, সাদার ভিতরে এই মালটাও পাবেন আপনার 600 স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা। আচ্ছা, এই একটা 32 32 দেখতে পাচ্ছি ভাই, ডাবল লেয়ার।
এই একটা মাল পাবেন 800, এই কিছু 32 32 মাল আছে ভাই, ডাবল লেয়ারের।
কি কোম্পানি এটা?
এই মালটা সেল চারুর মাল, এই মালটা, হ্যাঁ, এই মালটা আমাদের 1000 স্কোয়ার ফিট হবে।
চারু ডাবল লেয়ার।
যাদের লাগবে অতি শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই মালগুলি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের শেষ হয়ে যায়। এই যে এখানে দেখেন, এই যে ডিবিএল এর মালগুলি, এটা আপনি নিতে পারবেন 1200 স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা দেখতে পাচ্ছি। এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন? 1200 স্কোয়ার ফিট নিতে পারবো,
দেখেন মালগুলো একবার ফ্রেশ, এক রেটের মাল ভাই, একবার সেম কোয়ালিটি, এক রেটের, এক পিস মালের মধ্যে কোনো ত্রুটি পাবেন না, ভাঙাচোরা পারে নাই ভাই। এই যে দেখেন আরেকটা মাল, এটাও ডিবিএল এর মাল, এটাও পাবেন আপনি 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট
হ্যাঁ, এখানে যা দেখেন এই যে মাঠটা, পুরো মাঠটার ভিতরে যা দেখেন আপনি ম্যাট কালেকশন যা পাবেন সবই 53 টাকা স্কোয়ার ফিট আজকে অফারে, অফারে ভাই 53 টাকা স্কোয়ার ফিট।
অফারে।
ডিবিএল এর মাল যা আছে সম্পূর্ণ 53 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এই একটা ফুলের ডিজাইন,
তো মালগুলি দেখেন ভাই, মালগুলি খুবই ফ্রেশ। এগুলি এই মাল আপনি শুধু ডিজাইনগুলি দেখে যান, একই রেট ভাই, 53 টাকা স্কোয়ার ফিট মাত্র। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, আমরা দিতে পারবো।
এই যে
যত এই যে এই মালটা হবে আমাদের কাছে 1200 স্কোয়ার ফিট, এটাও 53 টাকা সবই আমাদের ডিবিএল এর মাল যা আছে সবই 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা।
এটাও 53। আচ্ছা, এই যে এটাও 53।
এটাও নিতে পারেন অফ হোয়াইট 53 টাকা। ওই মালটা নিতে পারেন 800 স্কোয়ার ফিট 53 টাকা।
এই যে এটা হচ্ছে 53। আচ্ছা, ম্যাটের মধ্যে এটা ব্ল্যাকের মধ্যে,
এটাও নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিট। এ একটা 53 টাকা স্কোয়ার ফিট, এ একটা 53, এ একটা 53, 53 ভাই।
এই যে এটাও 53 টাকা।
শুধু ডিবিএল এর মাল শুধু 53 টাকা ভাই, শুধু ভাই মেলার মতন ভাই, 53 53 53 53, সম্পূর্ণ 53 টাকা স্কোয়ার ফিটের মাল ভাই।
আজকে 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 শুধু হচ্ছে কথাই হবে 53।
সব যা দেখতেছেন ডিবিএল এর, এখানে ডিবিএল এর ম্যাট কালেকশন যা পাবেন সম্পূর্ণ 53। একবারে সামনের থেকে শুরু করে ডাইন বামে 12 24 মেলা ভাই, মেলা মেলা, ডাইরেক্ট মেলা ভাই, 53 টাকার মেলা ভাই।
টাইসের মেলা না ভাই?
ডিবিএল এর স্টোন বডির মাল 53 টাকা স্কোয়ার ফিট ভাই, যেটা নিবেন ভাই।
টাইসের মেলা।
টাইলসের মেলা ভাই, 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এই যে দেখতে পাবো এটা।
এটাও নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিট। এটা পলিশ ডিবিএল এর কাটিং মাল 53 টাকা স্কোয়ার ফিট। যা নিবেন ভাই সম্পূর্ণ মাল 12 24 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে পাতা ডিজাইন দেখতে পাচ্ছি একটা।
হ্যাঁ, এটাও নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিট। এটাও নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিট। সব ভাই একবারে আজকে বললাম তো, এই যে সেটগুলি নিবেন, এই সেটগুলো নিতে পারবেন 53 টাকা স্কোয়ার ফিটে।
লিটন ভাই, এদিকে 32 মাল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এগুলি 32 32 ন্যানো পলিশ ভাই, চারু কোম্পানির।
চারু কোম্পানির
এই মালগুলি নিতে পারবেন, এটা হবে 800 স্কোয়ার ফিট, এটা পারবেন 2000 স্কোয়ার ফিট নিতে।
2000 স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই, আজকে একটা কথা বললাম, সেটা হলো কি কখনো দেই নাই ভাই এই অফারটা। আজকে অফার মানে ঈদের অফার, এটা নিতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 80 টাকা স্কোয়ার ফিট।
যেটা নেবেন ন্যানো পলিশ যা নেবেন সবই 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
এই একটা দেখেন, এটাও 80 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
এটাও 80 টাকা স্কোয়ার ফিট।
এটা চারু, হ্যাঁ সম্পূর্ণ 32 32 24 24 যা আছে আমার সবই চারু কোম্পানির মাল।
32 32।
এই যে একটা দেখেন, এটাও নিতে পারবেন।
এই যে একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই একটা, এটা নিতে পারবেন আপনার 2500 স্কোয়ার ফিট, 2500 square feet.
2500 স্কোয়ার ফিট। আচ্ছা,
এখানে আসেন এই যে ডাবল লেয়ারের আম্মা যান, এগুলি আগেও ভিডিওতে দিয়েছি 90 টাকা স্কোয়ার ফিট।
আজকে
একেবারে ভাই সত্যি কথা অফারে 80 টাকা, এটা 80 টাকা।
80 টাকা।
এই যে এখানে দেখেন, এই যে আমাদের ন্যানো পলিশ 24 24 চারু কোম্পানির, এই মালটা নিতে পারবেন আপনি 2000 স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে
হ্যাঁ, 2000 স্কোয়ার ফিট নিতে পারবেন।
2000 স্কোয়ার ফিট
এই মালটা নিতে পারবেন 72 টাকা স্কোয়ার ফিট অফারে, 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
অফারে 72। এই যে ম্যাট দেখতে পাচ্ছি ভাই একটা,
এগুলি আমাদের শেলটেক কোম্পানির মাল, ম্যাট, এগুলি এ গ্রেডের মাল হবে, স্টক লটের মাল। এগুলি নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
এই মালগুলি নিতে পারবেন 1000 স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এটা
ওই মালটাও নিতে পারবেন 1200 স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট, শেলটেকের এ গ্রেডের মাল।
এটা 1200 স্কোয়ার ফিট। আচ্ছা,
আচ্ছা, এদিকে আসেন, আরো কিছু মাল দেখাই। এই যে এটা দেখেন, এই ম্যাট, এটা হলো ম্যাট, 32 32 ম্যাট।
ম্যাট
এটাও আমি ওই সেম কোয়ালিটির দাম দিচ্ছি 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট, এটা
এই একটা হবে 80 টাকা স্কোয়ার ফিট ন্যানো পলিশ।
80 টাকা স্কোয়ার ফিট,
এই একটা হবে ন্যানো পলিশ 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
এই একটা হবে ন্যানো পলিশ 80 টাকা স্কোয়ার ফিট। এখন একটু ভিতরে চলেন, আমি আমাদের স্টক লটের মালগুলি দেখাই, যে মালগুলি নিয়ে আমার ভিডিও করা উদ্দেশ্য আর কি।
আচ্ছা আচ্ছা,
শেলটেকের আমাদের এই গ্রেডে উডেন মাল ভাই, উডেন মালের কোনো কমন ভাই, এগুলি পুরা এই লট ছিল ভাই, দুইটা কাস্টমার ভাই মাত্র খালি করে দিছে ভাই, একবারে হোলসেলে দিয়ে দিছি মাত্র 65 টাকা স্কোয়ার ফিট।
উডেনের না, হোলসেল 65 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের এই গ্রেড মাল ভাই, এই কার্টুনে গায়ে লেখা আছে ভাই, এই যে আমি তো ভাই মিথ্যার কোনো পোস্ট হয়তো নাই ভাই, এখানে সম্পূর্ণ এই গ্রেড লেখা আছে।
এই যে এ গ্রেড লেখা আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে কি ম্যাটের মধ্যে।
এই মালটা 65 টাকা স্কোয়ার ফিট আমাদের বিক্রি, মার্কেটে 95 টাকা স্কোয়ার ফিটের মাল ভাই জান।
মার্কেটে কেমন আছে ভাই? 95 টাকা,
আজকে আমি দিচ্ছি 65 টাকা না, আরো 3 টাকা ছাড়, 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা এ গ্রেডের মাল পাচ্ছেন।
62 টাকা এ গ্রেড।
স্টোন বডি শেলটেকের উডেন ফ্লোর, এটা ওয়াল অ্যান্ড ফ্লোর দোনোটা ইউজ করতে পারবেন। আসেন, এই যে এখানে দেখেন আমাদের কোয়ালিটি দেখেন ভাই, মাল হলো সানিতা কোম্পানি।
আচ্ছা,
আমার তো মনে হয় ভাই এটা চায়নার মাল ভাই, দেখেন পরিস্থিতি, হ্যাঁ এটা সম্পূর্ণ চায়নার মতন না।
তাই নাকি? সব তো চাইনা লেখা,
এগুলি দেখেন। আর ভাই এই যে সিঁড়ি, আমি আগে পরে অনেক ভিডিওতেই আমার এই সিঁড়িগুলি আছে, আল্লাহর রহমতে যাদের সিঁড়ি লাগবে একবারে ভাই নিঃসন্দেহে চলে আসবেন, যে পরিমাণ লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সিঁড়ি অনেক সিঁড়ির কালেকশন আছে, অনেক কালার আছে, প্লাস ডাবল সিঙ্গেল লেয়ার ভাই, আমার এখানে সিঁড়ির কালেকশন আছে নিম্নত 30 হইতে 35টা ভাই যান, 30 থেকে 35টা কালার আছে আমাদের শুধু সিঁড়ির।
প্রচুর পরিমাণ সিঁড়ি আছে। কয় কালার হবে ভাই 30-35টা কালার।
আসেন দেখাই।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা আমাদের অল্প কিছু মাল আছে, 800 স্কোয়ার ফিট মাল হবে, 24-24 চারু কোম্পানির।
আচ্ছা,
এটা নিতে পারবেন ওই 75 টাকা রেট, আজকে অফারে 72 টাকা।
72 টাকা।
এই একটা হবে 72 টাকা। এই একটা, হ্যাঁ, এই একটা নিতে পারবেন 72 টাকা।
এটা হচ্ছে 72। এই যে মার্বেল শেডের মধ্যে ডাবল লেয়ার, এটা কি Nano polish না mirror polish?
এই যে ডাবল লেয়ারের এটা শুধু নিতে পারবেন 75 টাকা square feet. Nano polish double লেয়ারের, দেখেন লেয়ারটা কত মোটা ভাই, লেয়ারটা দেখেন কত মোটা, হ্যাঁ অনেক মোটা লেয়ারটা ভাই, এটা তো পলিশ শেষই করতে পারবে না মানুষ।
লেয়ারটা তো অনেক মোটা,
এটা নিতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন, আসেন আরো দেখাই। আর আমাদের এই লটগুলি দেখেন ভাই, আমার তো গোল্ডেন, হ্যাঁ B grade, original B grade ভাই।
এটা বি গ্রেডের না?
এই যে এরকম বি গ্রেড লেখা থাকবে, কোড নাম্বার লেখা থাকবে, কোয়ালিটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এই যে টাইলসটা থাকবে এরকম, আমরা আপনাদের পুরো চারটা মিলায় একটা সেট দেখাই দিব।
হ্যাঁ আসেন একটু ভিতরে দেখাই, আসেন। এই যে হ্যাঁ, এগুলো আপনার একবারে আজকে অফারে 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এগুলা কত? 72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, সিঁড়ি আর রাইজার গুলো, এই এগুলো কত নেবেন?
এগুলি তো বললামই ভাই, যাদের লাগবে সিঁড়ির মাল লাগবে, রাইজার, প্লেন, চৌকি, স্কার্টিং সবই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। সিঁড়ির জন্য কোনো চিন্তা না করে চলে আসবেন।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি, এটা ম্যাটের মধ্যে 24-24 কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা ম্যাট 24-24, এটা পড়বে 65 টাকা স্কোয়ার ফিট।
আজকে একটু কমান যায় না ভাই?
আজকে আরেকটু কমাই দিলাম জান, 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট, 24-24 ম্যাট কালেকশন।
62 টাকায় 24-24। আচ্ছা, এই যে, আচ্ছা ডাবল লেয়ারের 75 টাকা।
এই যে এটা দেখেন ডাবল লেয়ারের 75 টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা অফ হোয়াইট nano polish, nano পলিশের মধ্যে
এই যে এটা দেখেন, এটা আমাদের solid off white nano polish. হ্যাঁ, এটা নিতে পারবেন 72 টাকা স্কোয়ার ফিট। এই অফ হোয়াইটটা যদি কেউ নেয় তার জন্য 70 টাকা স্কোয়ার ফিট আজকে, 70 টাকা স্কোয়ার ফিট আজকে।
70 টাকা স্কোয়ার ফিট অফ হোয়াইট। আচ্ছা, কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা আমাদের কাছে 2500 2600 স্কোয়ার ফিট মাল হবে ভাই।
আচ্ছা, ভাঙার পরিমাণ কি খুব বেশি না কম থাকবে?
আপনি একটু দেখেন না, শতকরা 10% পাবেন না ভাই, কারণ 15% মাল কাটা লাগে ভাই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
তো আমার 10% কাটার পরও আরো 5% আপনি ফ্রেশ মাল কাটতে পারবেন ইনশাল্লাহ।
ফ্রেশ মাল।
এই যে একটা দেখেন, এটাও পাবেন আপনি 75 বিক্রি করছি আমরা আজকে অফারে 72 টাকা, মাত্র 72 টাকা।
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, কত? 72 টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এই একটা দেখেন 16-16 মাল আমাদের, এই মালগুলি আমাদের পর্যাপ্ত আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চায়না কোয়ালিটির মাল, এই মালগুলি পাবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন।
আচ্ছা 55 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে নিচে 24-24টা কত রাখবেন?
খুবই সুন্দর মাল এগুলি ভাই। এগুলি ডাবল লেয়ারের অল্প কিছু স্বল্প মাল আছে, যাদের 200 100 250 300 মাল লাগবে তাদের জন্য 72 টাকা রাখবো।
72। পাশেরটা এটা 72 টাকা পড়বে পাশেরটা।
এটাও পারবো 72 টাকা। হ্যাঁ, আর এখানে দেখেন আমাদের গ্লাক্সি, হ্যাঁ রাশিগুলা নিতে পারবেন আপনি 70 টাকা আমাদের বিক্রি আছে, আজকে 65 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন, 65 টাকা রাস্টিক মাল নিতে পারবেন।
আচ্ছা, এই যে আপনার রাস্টিক দেখতে পাচ্ছি, রাস্টিক গুলা 65 টাকায় রাস্টিক। ফিটনেসটা কিন্তু কি, এটা মোটা কত?
10 মিলি প্লাস আছে মোটা, এবং কি এই রাস্টিগুলো আপনি 100% পাথরের মাল।
10 মিলি মোটা। আচ্ছা, সিঁড়িগুলো কত করে থাকবে?
এই যে সিঁড়িগুলো আমাদের গ্লাক্সি আগে পরে দিছি ভাই, এই সিঁড়িগুলো একটু গোমর ছিল, গোমরটা আমরা রাখছিলাম, কাস্টমারও দিছি ইনশাল্লাহ। সেটা আপনি আজকে আমি প্লাস করে দিচ্ছি অফারে ভাই 90 টাকা স্কোয়ার ফিট।
কত?
যাদের লাগবে গ্লাক্সি মাল 90 টাকা স্কোয়ার ফিট।
এটা সিঁড়ি রাইজার দুইটাই আছে।
এটা আমি আরেকটু বুঝে শুনে বইলা দিই, এই যে মালগুলি, এই মালগুলি মলিন করা হবে।
এটা মলিন করা।
এই মালগুলি মলিন করতে 1 স্কোয়ার ফিট 30 টাকা লাগে, আমাদের এখানে দেওয়া লাগবে না ইনশাল্লাহ। অফারে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। যাদের লাগবে হাজার হাজার স্কোয়ার ফিট আছে, একটু দেখান, নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে 16 16, তো এই যে এখানে দেখেন 16 16,
আচ্ছা, এই যে 16 16,
এই 16 16 মালগুলি দেখেন, এই মালটা হবে আমাদের কাছে 5000 স্কোয়ার ফিট।
5000 স্কোয়ার ফিট।
5000 স্কোয়ার ফিট নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে চারটে মিলে 32 32 হয়ে যায় নাকি? 55 টাকা আছে এটা,
এই যে এখানে দেখেন, এখানেও এটাও নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা স্কোয়ার ফিট।
এই যে 8-12 মাল নিতে পারবেন মাত্র 34 টাকা স্কোয়ার ফিট।
34 টাকা এটা,
এই যে 10-16 মাল নিতে পারবেন মাত্র 38 টাকা স্কোয়ার ফিট।
38 টাকা স্কোয়ার ফিট।
এগুলি সবই কিন্তু ভাই রমজান মাসের ঈদের জন্য অফার।
Offer offer offer.
হ্যাঁ ভাই, এই অফারটা কিন্তু আমি আগে পরে দেই নাই। এই একটা মাল হবে আমাদের 55 টাকা স্কোয়ার ফিট, এটাও আমরা নিতে পারবেন প্রায় 4-4,500 স্কোয়ার ফিট নিতে পারবেন ইনশাল্লাহ।
4,500 square feet.
আমাদের কোয়ান্টিটি গুলো একটু দেখাই দেন ইনশাল্লাহ। যাদের হয়তো বা অনেকে ভাবতে পারে ভাই আপনারা স্যাম্পল দেখান, মাল তো নাই, মাল কোথায় ভাই?
না, মাল তো আছে পর্যাপ্ত পরিমাণ মাল,
আমি মালের রাজত্ব নিয়ে বসছি, দেখবেন, আসবেন, শুনবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই যে ম্যাট কালেকশন কিছু আছে 32 32, যাদের লাগবে এটা আমরা দিতে পারবো। এটা আছে আমাদের প্রায় 2500 স্কোয়ার ফিট, 2500 স্কোয়ার ফিট।
2500 স্কোয়ার ফিট।
এই একটা হবে, এটা 1500 স্কোয়ার ফিট, 1500 স্কোয়ার।
আচ্ছা, এই একটা 1500। আচ্ছা, এইটা একটা দেখতে কিচেন স্ল্যাবে ইউজ করা যাবে,
হ্যাঁ, এই একটা গ্লাক্সি, গ্লাক্সি এটা আমাদের কফি গ্লাক্সি বলে, এটা নিতে পারবেন 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা স্কোয়ার ফিট।
90 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটাও আমাদের এই যে 32 32 মাল, একটু দেখাই দেই। এই মালটাও নিতে পারবেন মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন 600 স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা লিটন ভাই, যদি হচ্ছে
হ্যাঁ, আর এই যে আমার লটগুলি দেখান ভাই ইনশাল্লাহ।
লিটন ভাই যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে মাল নিতে আসে আপনার কাছ থেকে, কিভাবে মাল নেবে?
কেউ যদি ঢাকার বাইরে মাল নিতে আসে, আমাদের এখানে মার্কেটে গাড়ি আছে, আমরা মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। শুধু
আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন,
আপনাদের খরচা দিতে হবে, এই আর কি, আর কিছু না।
আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার সাথে দিয়ে আগে আসতে হইতো। যারা গাড়ি নিয়ে আসবেন তারা নতুন পল্লবী থানার সাথে দিয়ে আসবেন, যারা পায়ে আসবেন তারা নতুন মিরপুর 12 নম্বর 1, 12 নম্বর ডিওএইচএস 1 নম্বর গেটে যাওয়ার আগে অটো স্ট্যান্ডের নামে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে নিকটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা যারা টাইলস চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, ঈদের মধ্যে বাসা বাড়ির কাজ করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু সরাসরি এই গোডাউনে চলে আসলে আপনার কাঙ্ক্ষিত টাইলসটা এবং আপনার বাজেটের মধ্যে যে টাইলসটা, এই টাইলসটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।